লুকমান হাকিম তার সন্তানকে বলেছিল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে বৎস তুমি আল্লাহর সাথে শরীক স্থাপন করো না। তার মানে সন্তানকে শরীক স্থাপন করা থেকে বিরত রাখার দায়িত্ব হলো বাবা মায়ের, দাওয়াত দেওয়ার দায়িত্ব হলো বাবা মায়ের। সন্তানকে বাল্য অবস্থায় একটা শিক্ষা দেওয়ার যে পরিপূর্ণ দায়িত্ব সেটা হলো বাবা মায়ের। যদি আপনি দায়িত্ব পালন করতে ব্যর্থ হন, দুনিয়াতে আপনার স্থান হবে বৃদ্ধাশ্রম, আর অথবা এক মাস এ ছেলের বাড়ি, এক মাস ও ছেলের বাড়ি। তার মানে এও রাখতে চায় না, ও রাখতে চায় না, চেয়ারম্যান মেম্বার এসে মীমাংসা করে দেয়, গাড়ির উপরে চাপায় দেয়, এক মাস এর বাড়ি, এক মাস ওর বাড়ি, আর আখেরাতে হবে জাহান্নাম। কথা বুঝেন নাই? কথা বুঝতে পারতেছেন? এই জন্য কয়েকটি পয়েন্টের উপরে কথা বলবো আমাদের আজকের আলোচনায়, সেটা আমাদের বিবেচনা করতে হবে, ব্রেনে ধরে রাখার চেষ্টা করতে হবে। তাহলে এই সমাজ পরিবর্তনের জন্য, আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য হয়তো আমরা যারা আছি, আমরা যদি এতটুকু চিন্তা করতে পারি, তাহলে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম রেখে যাব তারা হয়তো অন্ধ হবে না, ভবিষ্যৎ প্রজন্ম যাদের রেখে যাব তারা হয়তো বখাটে হবে না, ভবিষ্যৎ প্রজন্ম যাদের রেখে যাব তারা হয়তো শয়তানি ওয়াসওয়াসার শিকার হবে না, তারা হয়তো আল্লাহওয়ালা হতে পারবে, তারা হয়তো পরহেজগার হতে পারবে, তারা হয়তো দিনদার হতে পারবে ইনশাআল্লাহ। এই জন্য বাবা মা যারা আছেন, আজকে এমনভাবে চিন্তা করতে হবে যে চিন্তাটা আপনার আগামী প্রজন্ম সমাজের জন্য আপনি কি রেখে যাচ্ছেন, এই চিন্তা পরিবর্তনের জন্য মাইল ফলক হতে পারে। মনে থাকবে ইনশাআল্লাহ? কথা বলতে হবে, মনে থাকবে ইনশাআল্লাহ? প্রথম পয়েন্ট হলো, দুনিয়াতে আসার আগে বাবা মায়ের কি করণীয়। সন্তান দুনিয়াতে আসার আগে বাবা মার কি দায়িত্ব এবং কর্তব্য। সন্তান যখন দুনিয়াতে আসবে বা বিবাহ করবেন, বিবাহ পরবর্তী সময়ে প্রথম চিন্তা করতে হবে বা প্রথম প্ল্যান করতে হবে এটা, সেটা হলো সন্তান যে আপনি আল্লাহর কাছে চাইবেন, আপনি কেমন সন্তান চাইবেন। আমাদের সমাজের মা এবং বোনেরা বা আমাদের সমাজের আজকে যুবক সমাজ, তারা আজকে টিকটক, রিলস বা দেখা যাচ্ছে সিনেমা, নাটক এগুলোর সাথে বেশি বেশি সম্পৃক্ত হওয়ার কারণে তারা সন্তান চাওয়ার সময় এটা চাই যে আল্লাহ তুমি আমাকে অমুক নায়কের মতো একটা সন্তান দিও, কি তাই না? কথা বলতে হবে, এটা আমি বাস্তবতা বলি নাই। আল্লাহ তুমি আমাকে অমুক খেলোয়াড়ের মতো একটা সন্তান দিও, আল্লাহ তুমি আমাকে অমুক নায়িকার মতো একটা সন্তান দিও, কি চাই কিনা? কথা বলতেছেন না কেন? নাকি নাই আপনাদের সমাজে? অধিকাংশ বাবা মার চাহিদা হলো এমন, অধিকাংশ বাবা মার চাহিদা হলো এমন যে অমুক সিনেমার নায়কের মতো যেন আমার সন্তানের চেহারা হয়, অমুক খেলোয়াড়ের নামে আমি আমার সন্তানকে নামকরণ করব। কি বাস্তবতা না এটা? কিন্তু আমাদের চাওয়া দরকার ছিল, আমাদের প্রার্থনা করা দরকার ছিল, যে দোয়া ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন সেটা হলো রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেককার পরহেজগার সুসন্তান দান করো। সুবহানাল্লাহ। আপনি যে দেখতে সুন্দর সন্তান চাইবেন আমি নিষেধ করি নাই আপনাকে, কিন্তু আপনি সিনেমার নায়ক চাইেন না, আপনি সিনেমার নায়িকা চায়েন না, আপনি অমুক খেলোয়াড়ের মতো হারাম খেলোয়াড় হওয়ার চিন্তা আপনার সন্তানকে করিয়েন না, এটা ভুল চিন্তা। দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হবেন, আখেরাতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনি সুন্দর সন্তান চাইতে পারেন, আপনি আল্লাহকে বলেন যে আল্লাহ তুমি আমাকে দিনদার পরহেজগার সুসন্তান দান করো, এবং যে সন্তান আমাকে দান করবা সে সন্তান যেন সুন্দর হয়। আপনার মনের যে চাহিদাগুলো আছে আপনি সেই চাহিদাগুলো রবের কাছে ব্যক্ত করতে পারেন। তবে প্রথমে আপনাকে দোয়া করতে হবে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেককার সন্তান দান করো, পরহেজগার সন্তান দান করো, সুসন্তান দান করো। কিন্তু ওই যে আপনি দোয়া করেন নাই, যে দোয়া করেন নাই যার কারণে আপনার সন্তান আজকে রাস্তায় ঘুরে বেড়ায় বখাটের মতো। আপনি দোয়া করেন নাই যার কারণে আপনার সন্তান ঘুরে বেড়ায় রাস্তায় এমন জামা গায়ে দিয়ে যে জামার মধ্যে 4-5 জায়গায় ছেঁড়া ফাটা। আপনি দোয়া করেন নাই যার কারণে আপনার ছেলেটা রাস্তায় ঘুরে বেড়ায়, তার চুলের কাটিং দেখলে তাকে মুসলমানের ছেলে মনে হয় না, তাকে দেখলে, ছেলেকে দেখলে মহিলার মতো মনে হয়, তার মানে মেয়েলি চরিত্রে হয়ে গিয়েছে। কেন? আপনি তো দোয়া করেন নাই, আপনি আল্লাহর কাছে চান নাই দিনদার সন্তান। কথা বুঝতে পেরেছেন? আপনি আল্লাহকে বলতে পারেন নাই, আপনি চান নাই, আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন নাই। এজন্য আপনার সন্তানের চুলের দিকে তাকালে আমার ব্যাপক কষ্ট হয়, আমার অনেক খারাপ লাগে যে সমাজ কোন দিকে যাচ্ছে, এ সমাজের চরিত্র কোন দিকে যাচ্ছে, তাদের আচার আচরণ আখলাক কেমন। মুরব্বীদের দেখলে সম্মান করে না, শ্রদ্ধা করে না, ভালোবাসার এই পরিবেশ তৈরি হচ্ছে না। কেন এমনটা হচ্ছে? কেন? আপনি আপনার সন্তানকে যখন প্ল্যান করেছেন তখন আল্লাহর কাছে আপনি দোয়া করতে পারেন নাই। কে দোয়া করেছেন আর কে দোয়া করেন নাই এটা প্রত্যেকে নিজে নিজে দোয়া করেছেন, কে দোয়া করেন নাই প্রত্যেকে নিজে নিজে চিন্তা করবেন। যদি আপনি দোয়া করে থাকেন তো আলহামদুলিল্লাহ, যদি দোয়া না করে থাকেন তার বদৌলতে আমরা তো আজকে দেখতে পাচ্ছি বখাটেদের মতো রাস্তায় সিগারেট খায় আর যার তার দিকে ধোয়া ছেড়ে দেয়। তার বাবা দাঁড়িয়ে আছে, তার মা দাঁড়িয়ে আছে, আলেম ওলামা দাঁড়িয়ে আছে, সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে, কাউকে তোয়াক্কা করে না, ও সিগারেট খায় আর যার তার দিকে ধোয়া ছেড়ে দেয়। কি আছে না এমনটা? সমাজের বাস্তব চিত্র না এগুলা? এই বখাটেগুলা কেন তৈরি হচ্ছে? এই বখাটেগুলা কাদের সন্তান? এই বখাটেগুলা কোন সমাজের মানুষ? এগুলো তো আপনার সমাজের মানুষ, এগুলো তো আপনারই সন্তান, এগুলো তো আপনার প্রোডাক্ট। ওই যে আপনি দোয়া করেন নাই যার কারণে আপনার সন্তানের আজকে অবস্থা। যে সন্তান দুনিয়াতে আপনাকে কলঙ্কিত করেছে, এ সন্তান আপনাকে আখিরাতে না নিয়ে, জাহান্নামে না নিয়ে একা একা জাহান্নামে যাবে না। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, সর্বোপরি মনে রাখার চেষ্টা করতে হবে, সন্তান দুনিয়াতে আসার আগে দোয়া করতে হবে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেককার, পরহেজগার সুসন্তান দান করো। সুবহানাল্লাহ। চাইতে পারবো ইনশাআল্লাহ? যারা নতুন বিবাহ করেছেন, সামনে বিবাহ করবেন, বা সন্তান আল্লাহ রাব্বুল আলামিন সামনে যাদের দিবেন ইনশাআল্লাহ, সন্তান দুনিয়াতে আসার আগে থেকে আপনি দোয়া করতে থাকবেন এমনি এভাবে আল্লাহর শেখানো পদ্ধতি, ইব্রাহিম আলাইহিস সালামের শেখানো পদ্ধতি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতি, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেককার, আল্লাহ তুমি আমাকে পরহেজগার, আল্লাহ তুমি আমার একটা সুসন্তান দান করো। এটা আল্লাহর কাছে চোখের পানি ফেলে চাইবেন। সমাজের যে অবস্থা, পরিবেশের যে অবস্থা, রাষ্ট্রের যে অবস্থা, আগামীতে সন্তান দুনিয়াতে যারা আমাদের আসতেছে, আমরা তো সবসময় চিন্তায় পড়ে যাই যে আমাদের সন্তানগুলা কোন দিকে যাচ্ছে। আমাদের সন্তানগুলা দেখেন, অ্যারাবিয়ান একটা শায়েখের ঘটনা বলি আপনাদের। আমার এক উস্তাদ গল্প করেছিলেন, তিনি অ্যারাবিয়ান এক শেখের বাড়িতে গিয়েছিলেন মেহমান হয়ে। তো মেহমানখানায় বসে আছেন। তো আমাদের বাঙালিদের তো একটা স্বভাব যে বাচ্চা দেখলে ডাকা। তো ওই পর্দার আড়াল থেকে বাচ্চা, ওনার 2-2.5 বছরের একটা বাচ্চা, 3 বছর বয়স হতে পারে, একটা বাচ্চা ওই পর্দা ফাঁকা করে উকি দিচ্ছে বারবার। তো আমাদের বাঙালিদের স্বভাব কি, বাচ্চাকে ডাকা। তো উস্তাদের সাথে একজন ছিলেন, উনি বাচ্চাকে ডেকে কোলে নিছেন। তো যে শেখের বাড়িতে মেহমান হয়ে গিয়েছেন, উনি নাস্তা নিয়ে এসে দেখে যে ওনার এই 3 বছরের বা তার কম বেশি বয়সের একটা ছোট্ট বাচ্চা একজন বাহিরের মানুষের কোলে। আপনি বুঝেন না মনে হয়, কথা বুঝতে পেরেছেন? পুরুষ মানুষের কোলে। কারণ তো বাচ্চার বয়স কত বলেন তো? একেবারে শিশু বাচ্চা, কেবল বুদ্ধিজ্ঞান হয়তো হচ্ছে আস্তে আস্তে, কিন্তু বাচ্চাটা বাবা এসে দেখলেন একটা বাহিরের পুরুষ মানুষের কোলে। তো মেহমানকে তো কিছু বলতে পারবে না, বাচ্চাকে কিছু ধমক দিয়ে বাচ্চাকে ভিতরে পাঠিয়ে দিলেন। তো এই ঘটনা উস্তাদ ব্যাখ্যা করলেন এমন ভাবে, তার মানে তাদের গায়রত, তাদের ব্যক্তিত্ব, ব্যক্তিত্ব বুঝেন, আরবিতে একটা শব্দ হচ্ছে গায়রত, যার বাংলা অর্থ হলো ব্যক্তিত্ব। তাদের ব্যক্তিত্ব কেমন আর আমাদের ব্যক্তিত্ব কেমন, তাদের ব্যক্তিত্ব কি আর আমাদের ব্যক্তিত্ব কি। বাবা বাসায় আছে, বাবা হয়তো ঋণগ্রস্ত, এখন পাওনাদার বাড়িতে এসেছে। আসার পরে বাবা মেয়েকে শিখাই দিচ্ছে, তুমি বাহিরে গিয়ে বলো যে আব্বু বাড়িতে নেই। বলেন তো সন্তান কি শিখলো? কথা বুঝেন না মনে হয়। এখন এই বাবা যদি সন্তানকে মিথ্যা বলা শিখানোর পরে ও যদি বছরে 50টা গরু কুরবানি দেয়, তাহলে ওর সপরিবার কি আদর্শিত পরিবার হবে? এই বাবা যদি বিরুল ওয়ালিদাইনের উপরে বক্তব্য সারাদিন মাইকে বাজায়, তাহলে ওই সন্তানকে পরিবর্তন সম্ভব? কেন? তাকে মিথ্যা বলা কে শিখালো বলেন তো? আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা? তাকে মিথ্যা বলা কে শিখালো? বাবা। একটা ছেলে সে বাড়িতে অবস্থান করছে, এমতো অবস্থায় বাবা তার সামনে বসে বসে দাড়ি কাটতেছে। সন্তানের যখন ছোট ছোট দাড়ি উঠেছে তখন বাবা তাকে কাছে ডেকে বলে, তোমার দাড়ি উঠেছে, দেখতে কেমন দেখা যায়, কাছে আসো। তখন সুন্দর করে ফোম টোম লাগিয়ে সন্তানের দাড়িটা কেটে দিল। তাহলে বাবা সন্তানকে কি শিক্ষা দিল বলেন তো? কথা বুঝেন না মনে হয়। কি শিক্ষা দিল? সন্তানকে দাড়ি কাটা শিক্ষা দিল বাবা। তাহলে এই বাবা যতই বিররুল ওয়ালিদাইনের উপরে বক্তব্য শুনুক না কেন বা সন্তানকে শোনাক না কেন, ওই সমাজ পরিবর্তন সম্ভব? কোশ্চিন কালো সম্ভব নয়। এই জন্য সন্তান দুনিয়াতে আসার আগেই বাবা মাকে দোয়া করতে হবে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেককার, পরহেজগার সুসন্তান দান করো। সুবহানাল্লাহ। এটা দোয়া করতে হবে, চাইতে হবে আপনাকে আল্লাহর কাছে, চোখের পানি ফেলে অঝরে কাঁদতে হবে সাজদায় গিয়ে, আল্লাহ তুমি যদি আমার সন্তান দান করো তাহলে তুমি আমার সুসন্তান দান করো। সুবহানাল্লাহ। একজন শেখ বলেছিলেন, মিশরীয় একজন শেখ বলেছিলেন যে অনেকের হয়তো আল্লাহ সন্তান দেয় না, তাই না? তার আফসোস করে যে আল্লাহ তুমি আমার সন্তান দিলে না কেন? কিন্তু আমি মনে করি, তিনি বলছেন, কিন্তু আমি মনে করি তাদের এই দোয়া না করে এই দোয়া করা উচিত, আল্লাহ তুমি যে আমার সন্তান দাও নাই, আমার সন্তান দুনিয়াতে আসলে দিনদার হতো, পরহেজগার হতো, তাকওয়াশীল হতো নাকি বেদিন হতো আল্লাহ আমি জানি না, তুমি হয়তো আমাকে ভালোবেসে, তুমি হয়তো কল্যাণের উপরে আমাকে রেখেছো, যার কারণে আমাকে সন্তান থেকে মুক্ত করেছো, আমি তোমার উপর অসন্তুষ্ট নই। কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন? সুতরাং সন্তান হলো নিয়ামত, সন্তান হলো নিয়ামত। সন্তান দুনিয়াতে আসলে তাকে ভালোবাসতে হবে, সন্তান দুনিয়াতে আসলে তার পিছনে সময়, শ্রম, অর্থ এবং তাকে ধার্মিক দিনদার হিসেবে তৈরি করার চেষ্টা আপ্রাণ করতে হবে। এটা হলো বাবা মা হিসেবে আপনার দায়িত্ব।